নমস্কার বন্ধুরা, আমি দেবপ্রসাদ। বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা, Debprosad Online Center আপনার সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ব্যাংকের অ্যাকাউন্টের সাথে কীভাবে আপনারা আধার কার্ড সিডিং করবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আপনারা বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আপনারা আধার কার্ড সিডিং করাতে পারবেন। তো বন্ধুরা, এক্ষেত্রে একটাই হচ্ছে আপনাদের জিনিস জানা থাকা দরকার, সেটা হচ্ছে আপনার আধার কার্ডের সাথে কিন্তু মোবাইল নাম্বারটা অ্যাড থাকতে হবে এবং আধার কার্ডের সাথে সেই মোবাইলটা আপনাদের কাছে থাকতে হবে। তারপরে কিন্তু বন্ধুরা আপনারা আধার কার্ডের সাথে আপনার ব্যাংকের বই সিডিং করাতে পারবেন। তো বন্ধুরা, এবার চলে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে।
তো বন্ধুরা, আপনারা কম্পিউটার কি মোবাইলে প্রথমে একটা ব্রাউজার ওপেন করবেন। করার পর সেখানে বন্ধুরা আপনারা টাইপ করবেন এনপিসিআই বলে আপনারা টাইপ করবেন। এনপিসিআই বলে টাইপ করার পর প্রথম বন্ধু National Payment Corporation of India, এই যে প্রথম অপশানটা, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখান থেকে আপনারা নিচের দিকে স্ক্রল করে আসবেন। তো দেখুন বন্ধুরা, এই প্রথমে দেখুন একটা অপশান আছে, দেখুন এখানে কনজিউমার বলে, এই কনজিউমার অপশানে আপনারা ক্লিক করবেন। কনজিউমার অপশানে ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখানে ভারত আধার সিডিং এনাবেল বলে লেখা আছে, দেখুন, যার শর্টকাট হচ্ছে কি বিএএসি, এই যে অপশানটা, এতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখুন বন্ধুরা, আপনার সামনে এরকম অপশান চলে আসবে। তো এখানে দেখুন, এখানে আপনার হচ্ছে আধার সিডিং বলে যে অপশান আছে, এই আধার সিডিং অপশান আপনারা ক্লিক করবেন। আধার সিডিং অপশানে ক্লিক করার পর প্রথম দেখুন বন্ধুরা, এখানে আপনাদের বারো সংখ্যার আধার নাম্বারটা, ঠিক আছে, চারটে চারটে করে তিনটে জায়গা আপনারা ফিল আপ করবেন। তারপরে আপনারা আধারকে যেহেতু সেটিং করতে যাচ্ছেন, সিডিং করতে যাচ্ছেন, সেহেতু সিডিং অপশানে ক্লিক করবেন। তারপর আপনার কোন ব্যাংক, ঠিক আছে, সেই ব্যাংকের নাম আপনারা যে কোনো ব্যাংক এখানে সিলেক্ট করতে পারেন, সেই ব্যাংক এখানে সিলেক্ট করবেন। তারপরে আপনারা ফ্রেশ নতুনভাবে সিডিং করছে সেহেতু ফ্রেশে এখানে ক্লিক করবেন। তারপরে আপনারা সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এখানে প্রথমে দেবেন, ঠিক আছে, দেবেন। তারপরে সেম অ্যাকাউন্ট নাম্বারটাই এখানে আপনারা দেবেন, দিলে দুটো একই নাম্বার হলে কনফার্ম হয়ে যাবে। তারপরে এই অপশানে আপনারা এই যে চেক বক্স অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখানে যে ক্যাপচার কোডটা আছে সেম ক্যাপচার কোড আপনারা দেখে দেখে এই যে অপশান আছে এই অপশানে আপনারা টাইপ করবেন। তারপরে দেখুন বন্ধুরা, এখানে যে সাবমিট বলে অপশান আছে, এই সাবমিট অপশানে আপনারা ক্লিক করবেন। তো সাবমিট অপশানে যখন ক্লিক করে দেখুন বন্ধুরা, আপনার সামনে এরকম ইনস্ট্রাকশন আসবে। তো এটা সম্পূর্ণটা আপনার I agree option agree করে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এই যে অপশান আছে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো এই অপশানে ক্লিক করার পর দেখুন বন্ধুরা, আপনাদের আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইলে দেখুন বন্ধুরা ছ সংখ্যার ওটিপি যাবে। তো ওটিপিটা বন্ধুরা আপনারা ওটিপির কথা দিয়ে দেবেন, দিয়ে বন্ধুরা এই যে কনফার্ম অপশানে আপনারা ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, কনফার্ম কনফার্ম অপশানে ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখানে আসবেন your Aadhaar number is currently mapped to State Bank of India, please check. তো বন্ধুরা আপনারা এই অপশানে আবার পুনরায় কনফার্ম করে দেবেন। তো কনফার্ম করে দিলে দেখুন বন্ধুরা আপনাদের আধার সেটিংটা সেটি হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগে সেটি কমেন্ট করে জানাবেন।